Hello, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন আমাকে বলবেন। অনেক দিন আসলে জিজ্ঞাসা করা হয় না কাউকে সবাই কেমন আছেন, কারণ ভিডিওই দিচ্ছি না, কিভাবে বলবো। আশা করি ভালো আছেন সবাই। ভিডিওটা আজকে শুরু করা যাক। আজকের ভিডিওটা আসলে অনেক দিন আগে ধারণকৃত করা, অনেক দিন আগে মানে it's been 3 weeks, 3 সপ্তাহ আগের। আমি নিউ মেক্সিকোতে গিয়েছিলাম। নিউ মেক্সিকো হচ্ছে আমেরিকার 47তম একটা অঙ্গরাজ্য। আর নিউ মেক্সিকোতে একটা ট্রিপে গিয়েছিলাম। আমি এত ডিটেলসে না যাই কেন, কী জন্য, কিসের ট্রিপ, বাট গিয়েছিলাম 2 রাতের জন্যে। ওটা পাহাড়ি এলাকা। আপনার ওকলাহোমা থেকে নিউ মেক্সিকো যেতে প্রায় 8 আওয়ার্স লাগে গাড়িতে, বাই রোড যদি যান আপনি। আমাদের আরেকটু বেশি লেগেছিল because of আমরা স্টপ করেছিলাম। এক টানা তো টানা 8 ঘন্টা গাড়ি চালানো যায় না, একটু মাঝে মধ্যে ব্রেক দেওয়া লাগে। আর সেখানে গিয়েই আমরা হচ্ছে আমার প্রথম যেই চাহিদাটা ছিল, মানে রিকোয়ারমেন্টস ছিল, সেটা হচ্ছে কেবল কারে চড়া। আমরা কেবল কারে চড়বো, ট্রামওয়ে। কেবল কারে উঠে হচ্ছে পাহাড়ের উপরে যাব, একদম চূড়াতে। আমি আসলে ভুলে গিয়েছিলাম যে কত হাজার ফিট উঁচাতে আমরা উঠেছিলাম, আমার আসলে এই মুহূর্তে এখন মনে নাই, বাট অনেক একদম টপ মাউন্টেন যেটা ওই সিটির, সেই টপ মাউন্টেনে আমরা কেবল কারে করে গিয়েছিলাম। আর এটা হচ্ছে কেবল কারগুলো হচ্ছে 15 মিনিটস অন্তর অন্তর আপনার আসে, প্রায় 15 মিনিটস অন্তর অন্তর পরে আসার পরে আপনি উপরে যাবেন। এবং উপরে যাওয়ার পরে আপনার কোনো টাইমের বাধা ধরা নাই যে আপনাকে এই সময়ের মধ্যে আবার ফেরত আসতে হবে, এমন কোনো কিছু ছিল না। সো আমি আসলে এটা খুব লাইক করছি। $34 নিয়েছিল পার পার্সন, বাচ্চাদের জন্য হচ্ছে $24, আর যদি 2 বছর বা 2 বছরের নিচে হয় সেক্ষেত্রে আবার ফ্রি। তো আমার মনে হয়েছে যে $34 দিয়ে যদি আমি একটা টিকিট কাটি এবং আমি একদম টপ মাউন্টেনে যাচ্ছি এবং আমার কোনো বাধা ধরা নাই যে আমাকে আবার নিচে আসতে হবে এই একটা সার্টেন টাইমের পরে, আমি উপরে যতক্ষণ খুশি ততক্ষণ থাকতে পারবো, আমি সানসেট দেখতে পারবো, পুরা সিটিটাকে উপভোগ করতে পারবো দিনে এবং রাতে দুইভাবে। আমার কাছে মনে হয়েছে এটা একদম মানে টাকা উসুল যেটাকে বলে, সেটা আমি করতে পারছি।
An hour or 20 feet per second or 6 meters per second. And that's the last conversion I know how to do.
এখানে উঠার পরে আমি আর কথা না বলি, আমি আগে ভিউটা enjoy আপনাদেরকে করতে দেই।
May not feel like we're moving that fast right now. It's for a very, very simple reason.
আমি জানি না ভিডিওটা কতটুকু বোঝা যাবে, but আমি আশা করব আপনারা বুঝতে পারবেন।
We're not. Also, like I said, there's another car. They're at the top of the mountain. It takes them about 20 seconds longer to leave their dock.
এবং আমাদের সাথে একটা Guide ছিল, সে আমাদেরকে Continuously বলে যাচ্ছিল ওইটা ডিটেলসে।
So once they do, we're going to start picking up speed. It should be right about now.
আমরা ভিউটাকে আপাতত একটু Enjoy করে আমি আবার পরে কথা বলতেছি।
Looks like I've done this before. Right about here is where you can start to see the city behind us. And in the moment, if the clouds do clear up, you'll also get to be blinded by the sun. So, a little perk. And right about here is where the key fob for your car stops working. Hopefully you already locked it. It is too late for you to do anything about it.
কি সুন্দর।
We are actually already approaching our first tower. The first tower is 232 feet tall, goes 50 feet deep into the ground, and is actually tilted toward the city 18 degrees. That is to more evenly support us between the bottom and second tower. Don't worry, it was tilted when it was first installed. I don't know about how much, but we should be fine. For legal reasons, that previous statement was a joke. Some people get nervous. Now, we started our construction in 1964, ended in 1966, about $2 million later, which today with inflation would be a bit over 20 million. And if we built everything at current prices as well, that would bring it to about 50 million. Now, coming up underneath us is the road up to the first tower. It doesn't look like much, it looks like more of a hiking trail, which is what it's used for now. But it was also made 59 years ago, so I'll cut it some slack. People tend to not appreciate the phrase "cut it some slack" when we are suspended from cables. But well. Now, as we go over the tower, the car is going to swing and sway a bit, so if you don't have great balance, I would recommend holding on to something. And sometimes people point out that I don't really hold on to things. Like, occasionally I'll be like hanging off of something, but that's fine. For a few reasons. Number one, massively overinflated ego. But second, and much more importantly, I've ridden this about 2,000 times more than you. About 100 of those times on the roof. Now, it is not required, but it is highly encouraged as we go over this tower for everyone to go, "Whee!" You will know when, because I'll be doing it. A little early.
Whee!
It's always good when people participate. There are times where it's just me doing that, and it's real awkward. Now, we have a lot of animals that live up here, ranging from black bears, bobcats, and mountain lions to everybody's favorite, snakes and spiders. We also have over 200 species of birds and everybody's second favorite, tram employees. You may wonder why. Okay, I didn't think my jokes were that bad. Wrong word. That implies I'm laying down or a seatbelt. I stand up there, I walk around, I have a harness, 6-foot tether. Whenever I pass the other cab, and I personally strike the captain's pose. But that's just personal preference, really. The other reason I include us in the wildlife is because we do live on the mountain. A tram employee actually sleeps in the upper terminal every night, 365 nights a year. All right, it's not car in the morning. As one comes up, the other comes down. That's the only way they can move. And in the winter, guess who gets to shovel snow? If you're wondering where we sleep, just in the upper terminal, cot, air mattress, kind of dealer's choice.
আমেরিকার এই 47তম স্টেটটা অ্যাকচুয়ালি আগে মেক্সিকো যে কান্ট্রিটা আছে, মেক্সিকো দেশ, মেক্সিকোর আন্ডারে ছিল। মেক্সিকোর যেই প্রেসিডেন্ট ছিল, স্যান্টা অ্যানা I guess ওনার নাম, উনি টাকার বিনিময়ে আমেরিকার কাছে ওনার দেশের একটা বিগ পোর্শন অফ জায়গা আমেরিকার কাছে এটা বিক্রি করে দেয় এবং তখন থেকে এটা নিউ মেক্সিকো নামে আমেরিকার একটা অঙ্গরাজ্য হয়ে ওঠে। এবং অফিসিয়ালি আমি যতদূর জানি, গুগল টুগল সার্চ করে, অফিসিয়ালি হচ্ছে আমেরিকার 47তম স্টেট হয় জানুয়ারি 6 তারিখ 1912 সালে।
আর তার মধ্যে আবার মনে হয় আমেরিকা আর ইউএসের একটা যুদ্ধ হয়েছিল 1846 সালে, যেটার আপনার সমাপ্তি হয়েছিল 1848 সালে। তো আসলে ইতিহাসের কোনো শেষ নাই, জানার কোনো শেষ নাই। একটাই দেশ আমেরিকা, সোজা বাংলায় যদি বলি, বাট আমেরিকার মধ্যে 50টা স্টেট এক একটা দেশের মতন। 50টা স্টেটের 50 রকম রহস্য, 50 রকম ইতিহাস, অনেক কিছু আছে, জানার আসলে কোনো শেষ নাই। আর আরেকটা জিনিস হচ্ছে, আমি নিউ মেক্সিকোতে যেটা দেখলাম, সব মাউন্টেন, প্রচুর, পুরাটাই মাউন্টেন এলাকা, মাউন্টেনের উপরেই ঘর বাড়ি, মাউন্টেনের এরিয়াতেই সব কিছু, কোনো সমুদ্র নাই। এবং ওই মাউন্টেনগুলো ছিল রুক্ষ শুষ্ক মাউন্টেন, মানে একদম পাথর, কোনো সবুজের চিহ্ন নাই, অ্যাজ you can see. আর আরেকটা জিনিস হচ্ছে আপনার ওখানকার ঘর বাড়ি আমাদের ওকলাহোমার মতন না। ওকলাহোমাতে যেমন আমাদের ঘর বাড়িগুলা কাঠের, বাট ওখানে হচ্ছে আপনার মাটি এবং সিমেন্টের সংমিশ্রিত একটা টেক্সচার ছিল। বাট ওইটাই আপনার সম্পূর্ণটাই বিভিন্ন। এক একটা স্টেটে গেলে এক এক রকম মানুষ, এক এক রকম খাবার দাবার, এক এক রকম ঘরবাড়ি, সব কিছুই ভিন্ন ভিন্ন। আর নিউ মেক্সিকো যেহেতু আমি আগেই বলেছি মেক্সিকোর একটা জায়গা ছিল, যে কারণে আপনি ওখানে গেলে স্প্যানিশ মানুষজনই আপনি বেশি দেখবেন। স্প্যানিশ কালচার, স্প্যানিশ মানুষজন, স্প্যানিশ মানুষদের খাওয়া দাওয়া, ওগুলাই ওখানে অনেক বেশি। অনেক কথা বলে ফেললাম। কথা বলতে বলতে এই যে উপরে চলে আসলাম। উপরে অনেকেই থাকে সানসেট পর্যন্ত, সূর্যাস্ত আপনার ওরা এনজয় করে। এখানে একটা রেস্টুরেন্ট আছে, সেই রেস্টুরেন্টে বসে খাওয়া দাওয়া করা হয়। সেই রেস্টুরেন্টে বসে আপনি নিচের সব কিছু দেখতে পারবেন, বা সেই রেস্টুরেন্টে সবার জন্য উন্মুক্ত না, আগে থেকে রিজার্ভেশন লাগে। আর আরেকটা হচ্ছে, পাখির চোখে আমি কেবল কার থেকে নেমে আমি পাখির চোখে নিচের শহরটাকে এক ঝলক একটু দেখে নিলাম। বেশি সময় ওখানে আসলে থাকার কোনো উপায় ছিল না, যেহেতু আমাদের অনেক প্ল্যানিং ছিল, আমাদের সময় খুব সংক্ষিপ্ত ছিল, যে কারণে আসলে অনেক কিছু চেয়েও মানে ওটা অর্জন করা যাচ্ছিল না। আর আরেকটা জিনিস হচ্ছে, আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে যে আমি ভিডিও কেন দেই না, আমি কেন হয়তো এতটা অ্যাক্টিভ না আমার পেজে। আমি আসলে বিভিন্ন কারণে অনেক দিন ধরে অ্যাক্টিভ হতে পারছি না, আমার ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছি ইদানিংকাল। নিউ মেক্সিকো থেকে অ্যাকচুয়ালি আসার পরপরই আমি অনেক ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছি, যে কারণে সময় করে উঠতে পারতেছি না। আমার ছেলেটাও আজকে 2 দিন ধরে খুব অসুস্থ, ওর খুব জ্বর, আমি কোনো কাজকর্ম করতে পারতেছি না এই 2 দিন ধরে। তো সব মিলায় আছি আর কি, দিন যাচ্ছে। তো আমি এখন থেকে চেষ্টা করবো আমার ভিডিও অ্যাটলিস্ট সপ্তাহে 2টা করে হইলেও, যদি আমি 2টা ভিডিও হইলেও যেন আমি সপ্তাহে আমি পোস্ট করতে পারি। আপনারা আমাকে এনকারেজ করবেন, আমি আশা করব আপনারা আমার পেজটাকে একটা ফলো করবেন, লাইক করবেন, আমার পাশে থাকবেন আমাকে, তাহলে আমি হবে কি আমি উৎসাহ পাবো আরও কাজ করার।
আর আরেকটা, আমাকে যদি কোনো রকম কোনো ভুল হয় আপনারা আমাকে অবশ্যই বলবেন, আমি সেটা সমাধান করার চেষ্টা করব। আপনারা আমাকে বলবেন আপু এটাও এভাবে হলে ভালো হয়, ওটা ওভাবে হলে ভালো হয়, আপনারা আমাকে গাইড করবেন। কমেন্টস বেশি বেশি করে করবেন, সো that আমি পড়তে পারি, বুঝতে পারি আপনারা কি চান, কিভাবে চান, আমি সেই হিসেবে ট্রাই করব। আর ওইটাই আমাকে উৎসাহিত করবেন, আমার পেজটাকে লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, সো that আমি আরও যেন কাজ করতে উৎসাহ পাই। আর কিছু না, আমি আর কথা না বলি, আজকের মতন এই আমার ভিডিও ছিল। আপনারা দেখতে থাকেন। আমি জানি না ভিডিওটা কতটুকু আপনাদেরকে দেখাতে পারছি, বাট আসলে এটা সত্যি কথাটা আমাকে স্বীকার করতেই হবে। আমি খালি চোখে যা দেখছি ভিডিওতে আসলে আমি আপনাদেরকে বুঝাতে পারছি না যে আমি কি দেখছি চোখের সামনে। মানে সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, এত সুন্দর যে ছিল, মানে বলার কোনো ভাষা নাই আমার। যেই যেইখানে গেছি সব কিছুই খুবই সুন্দর ছিল, দেখার মতন। এই ছিল আজকের একটা শর্ট ভিডিও। আশা করি আপনাদের ভালো লেগেছে, ভালো লাগবে আশা করি ইনশাল্লাহ। আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন যদি ভালো লেগে থাকে, আর লাইক করবেন, কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। আর কিছু চাওয়ার নাই আপনাদের থেকে, আপনারা আমার অডিয়েন্স, অডিয়েন্স থাকলেই আমি থাকবো। এটাই সামারি আমার কথা, সংক্ষিপ্ত কথা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।